বিজেপি শাসিত রাজনগরে আক্রান্ত cpim এর মনোনীত প্রার্থীরা ধৃতরাষ্ট্রের ভূমিকায় অবতীর্ণ ছিল ত্রিপুরা পুলিশ। ইট পাটকেল ছোড়াছুড়ির মাঝে পুলিশের ভূমিকা শূন্য। শাসক বিজেপির দলদাসে পরিণত হবার দৃষ্টান্ত রাখল রাজ্য পুলিশ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে রয়েছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। পঞ্চায়েত নির্বাচন এগোতেই রাজ্য জুড়ে শুরু রাজনৈতিক সন্ত্রাস। লোকসভা নির্বাচনে দেশব্যাপী জনগণ বিজেপিকে ভোটের মাধ্যমে যে জবাব দিয়েছে তার প্রতিফলন যেন পঞ্চায়েত নির্বাচনে না দেখা যায়, তাই এবার মনোনয়ন দাখিল করার আগেই সন্ত্রাসী কার্যকলাপ শুরু শাসক বিজেপি দলীয় কতিপয় চুনোপুটি নেতাদের। গতকালকেও একই ঘটনা ঘটেছিল রাজ্যের তিন তিনটি জায়গায়। আজ আবারও একই ঘটনা প্রকাশ পেয়েছে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লক থেকে। আজ পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি ও বিভিন্ন পঞ্চায়েতে নমিনেশন জমা দিতে গেলে বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনীর দ্বারা মারাত্মক আক্রমণের শিকার হয়েছেন বাম দলীয় প্রার্থীরা, এমনটাই অভিযোগ। উল্লেখ্য, এই রাজনগর এলাকার বর্তমান জয়ী বিধায়িকা বিজেপি দলীয় প্রার্থী স্বপ্না মজুমদার। বিজেপি দল যেখানে সুষ্ঠু নির্বাচনের কথা বলে বেড়ায়, সেখানে তাদের এলাকাতেই সরাসরি আক্রান্ত বিরোধীরা। এই নিন্দনীয় ঘটনায় এদিন পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা রাজনগরের প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অনেক নেতা কর্মী আহত হয়েছেন। দোষীদের আটকাতে রীতিমতো এদিন পুলিশের চূড়ান্ত ব্যর্থতা প্রকাশ পেয়েছে। পুলিশের সামনেই শাসক বিজেপি সমর্থিত দুর্বৃত্তরা ইট পাটকেল ছুড়েছে প্রাক্তন বিধায়ক সুধন দাসের ওপর। এই অবস্থায় আক্রান্তদের প্রোটেকশন না দিয়ে নীরব দর্শকের মতো পথে দাঁড়িয়ে এক প্রকার সিনেমা উপভোগ করতে দেখা গেল রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ বাবুদের। অবশেষে নিরুপায় হয়ে পথ অবরোধে বসে প্রতিবাদ জানালেন সুধন দাস সহ অন্যান্য আহতরা। কি বললেন সুধন বাবু, শুনুন সেই বক্তব্যটি।
রাজনগর ব্লকের বিলোনিয়া মহকুমার cpim প্রার্থীরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের নমিনেশন দাখিল করার জন্যে আমরা সকাল থেকে প্রস্তুতি নিয়ে পুলিশের সঙ্গে, প্রশাসনের সঙ্গে এবং শেষ পর্যন্ত ডিএম সাহেবের সঙ্গে আমরা দফে দফে কথা বলেছি, এসডিপিউর সঙ্গে কথা বলেছি যে আমরা আজকে নমিনেশন দাখিল করব রাজনগর পঞ্চায়েত সমিতির এবং গ্রাম পঞ্চায়েতের। এই অবস্থায় বিজেপি দুর্বৃত্তরা রাজনগর স্কুলের সামনে আমরা যে রাস্তা দিয়ে যাব সেখানে অন্তত শদেরেক দুর্বৃত্তরা একত্রিত হয়ে জমায়েত হয়ে আছে। পুলিশকে বারবার বলার পরেও তাদের সম্পর্কে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শেষ পর্যন্ত পুলিশ বলেছে আপনারা আসুন, আমরা আছি। কিন্তু পুলিশের সামনেই আমরা স্কুলের সামনে যাওয়ার পরেই ইট পাটকেল ছোড়া আরম্ভ করে এবং দৈহিকভাবে আক্রমণ আরম্ভ করে। আমার বুকে ইট পড়েছে, অমৃতলাল দাস আমাদের পার্টির ডিসিএম, তার জামা ছিঁড়ে ফেলেছে, আমাদের মহিলাদের উপরে ইট, বোতল, লাঠি ছোড়া মেরেছে। এই অবস্থায় পুলিশের সামনেই আমরা বাধাপ্রাপ্ত হয়ে এখন রাস্তায় বসে আছি। আমরা ডিএমকে বলেছি, এসডিপিওকে বলেছি যে আমরা নমিনেশন দাখিল করতে চাই, আমাদেরকে সে ব্যবস্থা করুন। এখন পর্যন্ত করেনি। এটার মূল কারণেই হচ্ছে এই যে দুর্নীতির আখড়া বানিয়েছে পঞ্চায়েতগুলি, আজকে জনবিচ্ছিন্ন হয়ে গেছে বিজেপি। তাই প্রার্থী দিতে পারলে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বিজেপির বিরুদ্ধে মানুষ রায় দেবে, সিপিআইএমের তারা নির্বাচিত হবে, এই ভয়ে, এই আতঙ্কে আজকে আমাদেরকে বাধা দিয়েছে, নমিনেশন দাখিল করতে দেয়নি।
পঞ্চায়েত ভোটে জয় নিয়ে অনিশ্চয়তা কড়া নাড়ছে শাসক শিবিরের মনে, তাই এ ধরনের অরাজনৈতিক এবং অপরাধমূলক কর্মকাণ্ডে মেতে উঠেছে তারা। লোকসভায় কোনো মতে রক্ষা হলেও পঞ্চায়েত নির্বাচনে যে গ্রামবাসীরা উচিত জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে, সেই আভাস পেয়েই এবার সোজাসুজি মনোনয়ন দাখিল করার আগেই গণ্ডগোল পাকাতে ব্যস্ত হয়ে পড়েছে দুর্বৃত্তরা। রাজনগর সহ রাজ্যের একাধিক জায়গায় এ ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা গেছে আজ। এই পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচনে বিরোধী শিবির নিজেদের শক্তি প্রদর্শনে কতদূর সফলতা পাবে সেটাই বড় প্রশ্ন। আপনাদের যদি কোনো মতামত থাকে তবে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের প্রতিনিয়ত আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।